এবার মুখ খুললেন শফিকের স্ত্রী। তার স্বামীর গ্রেপ্তার হওয়ার পর অনেকে অপেক্ষা করছিলেন তিনি কি বলবেন। অবশেষে তিনি জানালেন তার অবস্থান। সংবাদ মাধ্যমের সামনে এসে বলেন, আমি চাই সত্য উদ্ঘাটন হোক। যদি সে দোষী হয় তবে তার জন্য সবচেয়ে কঠিন শাস্তিটাই প্রাপ্য। এই বক্তব্যের পর নড়ে চড়ে বসেছে গোটা নেট দুনিয়া, কারণ একজন স্ত্রী হিসাবে এমন স্পষ্ট কঠিন মন্তব্য সত্যিই বিরল। তিনি আরও বলেন, আমি একজন নারী, আমি চাই না কোনো নারীর সঙ্গে অন্যায় হোক। আইন যা মনে করবে সেটা যেন নিরপেক্ষভাবে হয়। আমি কোনো পক্ষ নিচ্ছি না। তার কথায় বোঝা গেছে তিনি একদিকে মানসিকভাবে বিপর্যস্ত, অন্যদিকে সত্য ও ন্যায়ের পক্ষে অবস্থান নিতে চান। অনেকে বলেছেন, স্ত্রী যা বললেন তা যদি বাস্তবে ঘটে তবে শফিকের ভবিষ্যৎ খুবই অন্ধকার। আবার অনেকে বলছেন এমন সাহসিকতা অনেকের পক্ষে সম্ভব নয়। এখন পুরো দেশ তাকিয়ে আছে তদন্তের দিকে, কী তথ্য উঠে আসে, সত্যিই কি সফিক দোষী নাকি সবটা একটা ভুল? আপনি কি মনে করেন স্ত্রী যা বললেন সেটা কি সত্যের পথে সাহসের অবস্থান? নিচে কমেন্টে জানান। আর আপনি যদি সফিক ভাইকে ভালোবাসেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।